জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি নিয়ে। এই রাহু কেতুর খেলা কিন্তু শুরু হয়ে গেল। এই রাহু কেতুর খেলায় এই খেলায় যে এই যে খেলাটা কে জিতবে বা কেই বা হারবে, এই রাহু কেতু ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে নক্ষত্র বিষয় কিন্তু আলোচনা থাকবে। তবে যা করবেন তাতেই কিন্তু সাফল্য পাবেন। এই সাফল্য দেবার একটি কারণ, সেই সাফল্য দেবে আপনাকে কে দেবে? দেবে রাহু। এই রাহু যখন আপনার তৃতীয় প্রবেশ করে গেছে বা করে যাচ্ছে, সে কিন্তু মানে আপনাকে কিন্তু একটা সাফল্য দোরগোড়ায় নিয়ে চলে যাবে। এই সাফল্য দোরগোড়ায় পেতে গেলে আপনাকে কি করতে হবে বা কি করণীয় আছে, যা করবেন তাতেই সাফল্য, মানে হচ্ছে যেটাই কর্ম করুন না কেন সেখানেই আপনি সাফল্য পেয়ে যাচ্ছেন। এই সাফল্যের কারণ হচ্ছে আপনার রাহু। এই রাহু কিন্তু তৃতীয় কখনোই নেগেটিভ ফল কিন্তু দিতে পারে না বা দেয় না। এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। এবারে দেখুন, এবার দেখা গেল যে হয়তো কারোর ধনু রাশি আছে বা ধনু লগ্ন আছে, এই লগ্ন সাপেক্ষ কি ফল দেবে, রাশি সাপেক্ষই বা কি ফল দেবে, সেটা নিয়ে কিন্তু আলোচনা থাকবে। এই ধনুর ক্ষেত্রে এই যে রাহুর যে দৃষ্টি থাকবে, সেই দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে সপ্তমভাবে এবং দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে একাদশভাবে এবং দৃষ্টি করবে আপনার চতুর্থভাবে। তার মানে চার সাত এগারো। এবারে এই চারের বা সাতের বা এগারোর যে দৃষ্টিটা, এবং কেতু কিন্তু দেখবেন আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে, এই কেতু কি ফল দেবে এবং রাহুই বা কি ফল দেবে। এই রাহুর ক্ষেত্রে আপনি প্রচুর লটারি ফাটকা পেতে পারেন। এই রাহু কিন্তু প্রচুর লটারি বা যোগাযোগ অবস্থা বাড়িয়ে দেয়। ভাই ভাতা বন্ধুর সহিত দেখবেন যেমন ঝামেলা দেয়, তেমন কিন্তু পজিটিভ জায়গাও আবার দেয়। এই রাহু কিন্তু জীবনে পারে আপনাকে তুলতে বা আপনাকে জীবনে ডেভেলপমেন্ট করতে। এই রাহু এমন একটি প্ল্যানেট, সে কিন্তু জীবনকে অতিবাহিত করে আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি শিখরে একটা পৌঁছে দিতে পারে। দেখবেন কোনো ব্যক্তি মানে ফট করে কোটিপতি হয়ে গেল, এটা কিন্তু রাহুর খেল। মানে একটা ছেলে দেখবেন ফট করে ভিখারি থেকে দেউলা হয়ে গেল, এটাও রাহুর খেল। আবার দেখবেন আপনার ক্ষেত্রে যে কোনো ব্যক্তির মানে খুব ভালো লোক, তার জেল হয়ে গেল বা মামলা মোকদ্দমায় সে জড়িয়ে গেল, এটা কিন্তু কেতুর খেল। আবার একজন দেখবেন যে একটা গোপনভাবে কারোর থেকে অর্থ, এমন একটা অর্থ পেয়ে গেল যে ভাবাই গেল না। এবার দেখবেন ফট করে আপনাকে গোপন অর্থ বা সম্পদ কিন্তু আপনাকে পাই দিতে পারে। এই কেতুর যেমন নেগেটিভ আছে, আবার পজিটিভও ফল আছে। রাহুর যেমন পজিটিভ ফল আছে, আবার নেগেটিভও ফল আছে। তাই রাহু এবং কেতুর যে খেলায়, এই খেলায়, এই সাপলুটোর মতো খেলায় যেহেতু আপনার এই কালসর্প দোষের কিন্তু একটা করে বসে রয়েছে রাহু কেতু। তাই কুম্ভে থাকছে আপনার রাহু এবং সিংহে থাকছে কেতু। আদার্স কিন্তু কোনো গ্রহ কিন্তু কানেকশন কোনো জায়গায় করেনি, এবং সেটি মঙ্গলকে নিয়ে বসে আছে কেতু, এবং রাহু কিন্তু আবার রয়েছে একাই।
এই রাহু কেতুর সংমিশ্রণে আপনাকে মানে খেলা কি খেলা খেলাবে, এই রাহু আপনাকে মানে নেতা মন্ত্রী অবধি করে দিতে পারে। রাহুর কানেকশন অনুযায়ী আপনি কিন্তু পার্টি বা পলিটিক্স যদি আপনি কেউ করতে পারেন, সে কিন্তু অনেক উঁচু লেভেলে যেতে পারে। কারণ তৃতীয় থেকে যোগাযোগ, আপনাকে মানুষ চিনবে বা জানবে, একটা প্রচুর ফোকাস তৈরি করবে। এই যোগাযোগ প্রচুর ডেভেলপমেন্ট তৈরি করবে বা উন্নতি করবে, মানে মানুষ আপনাকে চিনবে, জানবে, এই পার্টিগত ব্যাপারে ডেভেলপমেন্ট বা উন্নতির একটা জায়গা, এই সাফল্য লাভ আপনি করতে পারবেন। এবং এই রাহুর এই প্রচুর দেখবেন অর্থ আবার আপনাকে কিন্তু দিতে পারে। কারণ এই রাহু যেহেতু নিজস্ব কক্ষপথে প্রবেশ করেছে, রাহু কিন্তু মানে নিজস্ব গৃহে নিজস্ব বলবত্তা কিন্তু সে বিস্তার করবে। সে কিন্তু এই বলবত্তা কিন্তু এই বিস্তার করে তার একটা প্রভাব সৃষ্টি করবে। কারণ এই রাহুর প্রভাব থেকে আপনি নেগেটিভ পাবেন না পজিটিভ পাবেন সেটা কিন্তু আলোচনা থাকবে। রাহু কিন্তু থাকবে পুনর্বসু নক্ষত্রে থাকবে, সেটা আপনার রাশি বা লগ্নের নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্রে থাকবে, আপনার লগ্নের অধিপতি এবং রাশির অধিপতি, এবং চতুর্থভাবে মানে চতুর্থের অধিপতি ভাবে একটা কানেকশন করবে। এই রাহু কিন্তু আপনাকে প্রচুর হারে ডেভেলপমেন্ট বা অর্থর উন্নতি কিন্তু আপনাকে দিতে পারে। এবং আপনার ক্ষেত্রে এই রাহুর যে প্রভাব, তৃতীয় রাহু প্রচুর মানুষের সাথে যোগাযোগ সৃষ্টি করাবে, প্রচুর মানুষের সাথে দ্বন্দ্বও কিন্তু আবার সৃষ্টি করাবে। আবার প্রচুর মানুষের সহিত দেখবেন দূর দেশ থেকে কিন্তু তার সাথে কিন্তু একটা বিস্তারিত একটা আরও মানে পর্যবেক্ষণ করে দেখা যাবে রাহু তৃতীয় আপনাদের ক্ষেত্রে মানে আরও মানুষকে অ্যাট্রাকশন পাওয়ার তৈরি করাবে, নতুন বন্ধু বান্ধব লাভ করাবে। ভাই বা ভাতা ভগ্নির সাথে যে ঝামেলা করছে হচ্ছিলো সেটা মিটে যাবে, নাই হয়তো ঝামেলা বেড়ে যাবে। এই রাহু যেহেতু দৃষ্টি করবে আপনার ফোর্থ হাউসে, যারা বাড়িঘর যারা করবার জন্যে মানে প্রচুর উঠে পড়ে লেগেছিলেন বা উঠে পড়ে লেগেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেটা কিন্তু হট করে রাহু কিন্তু যা করাবে হট করে, যখন তুলবে আপনাকে হট করে তুলবে, আবার নামাবে যখন তখন হট করেই আপনাকে নামিয়ে দেবে এই রাহু আর এই কেতুর সংমিশ্রণে। এই রাহু যে দৃষ্টি থাকছে সেই দৃষ্টি থাকছে সেখানে আবার ইলেভেন্থে, মানে আপনাকে ফাটকা আয় বা ফাটকা রোজগার করবার একটা মানে জায়গা সে কিন্তু তৈরি করবে। কীরকম ফাটকা ইনকাম করতে পারবেন, যেটা না খাটা পয়সা। লটারিও কিন্তু প্রাপ্তি হতে পারে, লটারি না প্রাপ্তি হওয়ার জায়গা দেখতে পাচ্ছি না, হয়তো হট করে আপনার লটারি প্রাপ্তি হয়ে যেতে পারে। যারা মামলা মোকদ্দমায় প্রচুর ভুগছিলেন, জমি জায়গা নিয়ে, কোনো পারিবারিক জায়গা নিয়ে, বা দাদা ভাই বোনের বা পারিপার্শ্বিক দিক থেকে যারা মানে খুবই সমস্যায় যারা ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে। তারা কিন্তু নতুন বাড়ি বা গাড়ি বা বাহন কিন্তু ক্রয় করতে পারবেন। যারা বাড়িতে এখনও হাত দেননি তাদেরকে বলবো এখনও ইমিডিয়েটলি বাড়িতে হাত দিয়ে ফেলুন। বাড়ি কিন্তু কমপ্লিট করার একটা সুযোগ কিন্তু রাহু একটা দেবে, সেটা অর্থ ফাটকা হিসাবেই দিক বা আপনার ক্ষেত্রে যেভাবেই দিক, লটারির মাধ্যমে দিক, সেটা কিন্তু রাহু আপনাকে দেবে।
এবং এই রাহুর কিন্তু মানে একটা নেগেটিভ দিক থাকবে, সেই দাম্পত্য কিন্তু কলহ কিছু সৃষ্টি করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে হঠাৎ করে ঝুট ঝামেলা লাগাতে পারে এবং বিবাহ কিন্তু হবে। ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু একদম গ্যারেন্টেড। কারণ এই আপনার এই রাহু মানে একাদশে দৃষ্টি করছে এবং ফোর্থে দৃষ্টি করছে, আবার সপ্তম, মানে সপ্তম ভাব মানে হচ্ছে আপনার বিবাহ জায়গা সৃষ্টি করে। এবং যখনই দেখা গেল যে আপনার শনি মানে খুব পাওয়ারফুল হয়ে দেখা গেল আপনার শনি মকরে রয়েছে, মানে শখে স্ততভাবে এবং আপনার অষ্টম ভাবস্থভাবে যদি রাহুর মানে কোনো কানেকশন যদি থাকে, দেখা গেল হয়তো আপনার মিথুনে রাহু রয়েছে জন্মচার্ট অনুযায়ী এবং কেতু রয়েছে আপনার ক্ষেত্রে লগ্নে এবং শনি রয়েছে আপনার দ্বিতীয়, তার মানে আপনাকে কিন্তু ফাটকা লটারি কিন্তু আপনাকে দেবে দেবে। এবং একাদশ ভাবটা যেহেতু কানেকশন করছে বর্তমান, এই লটারি বা ফাটকা পেতে গেলে মানে দ্বিতীয়, নবম এবং একাদশের কানেকশন কিন্তু খুবই প্রয়োজন। এই অর্থ যে তৈরি করবেন বা রাখবেন আপনি। এবং কিছু কিছু ক্ষেত্রে এই ধনুরাশির ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কৃপণতার মনোভাব কিন্তু দেখাবে। কারণ কৃপণতার মনোভাব দেখাবে একটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে শনি কিন্তু খুব মিতব্যয়ী, তার দৃষ্টি থাকবে কিন্তু তার লগ্নের উপরে বা রাশির উপর। এই শনি যখনই আপনার লগ্নে বা রাশির উপরে দৃষ্টি করবে, সেই শনিকে আবার রাহু দৃষ্টি করবে। তার মানে কি হলো যে লগ্নে শনি যখনই দৃষ্টি পড়ে গেল তখন কি হলো, আপনি মানে ডিজার্ভ হয়ে গেলেন, মানে কোনো আধ্যাত্মিক চেতনা আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাবে। তার থেকে কিন্তু আপনি আবার ঠাকুর দেবতা বলুন, কোনো গোপন জায়গা বলুন, আপনি কিন্তু কোনো স্পিরিচুয়াল পাওয়ার কিন্তু একটা পাবেন আপনি দর্শক বন্ধু। এবং যা চাবেন সেটাই সাফল্য পাবেন, সেটাই কথায় আসি, এই বিস্তারিত আলোচনায় আসবো। দেখুন, যদি দেখেন যে আপনার এই নক্ষত্র বেশি আলোচনা থাকবে, আপনার শরীরটা কেমন যাবে, আপনার অর্থভাব কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, বন্ধু বান্ধব যোগাযোগ কেমন হবে, গৃহসুখ কেমন পাবেন, বিদ্যাস্থান কেমন হবে এবং আপনার কর্মস্থান কেমন হবে, বিবাহ কেমন হবে, ব্যবসা কেমন হবে, শরীর নিয়ে কোনো বাজে রোগ বা বাসা বাঁধবে কিনা, বা ভাগ্য কেমন যাবে, কর্ম যেমন যাবে, আয় যেমন কেমন যাবে বা ব্যয় কেমন যাবে, সব নিয়ে কিন্তু একটা আলোচনা থাকবে। এবং এই যে আপনার যেহেতু লগ্নভাবে শনির দৃষ্টি থাকার জন্য আপনাকে কিন্তু শারীরিক দিক থেকে মানে কিছু কিছু জায়গার ডেভেলপমেন্ট তৈরি করবে। কারণ দেখুন, এখানে এই রাহুর প্রভাব এবং শনির প্রভাব, এই রাহুর যে বিস্তারিত প্রভাব, সেই রাহু দৃষ্টি করবে ফোর্থে এবং সেখান থেকে আপনার শারীরিক দিক থেকে কোনো নেগেটিভ মানে লক্ষ্য করা যাচ্ছে না। দেখা গেল হয়তো আপনার মানে মূলা নক্ষত্রে নয়, হ্যাঁ মূলা নক্ষত্রে আপনি হয়তো জন্মেছেন, মূলা মানে হচ্ছে আপনার উনিশ নম্বর নক্ষত্র কেতুর দশায় আপনি জন্মেছেন, বা লগ্ন ডিগ্রি হিসাবে দেখা গেল আপনার মূলা নক্ষত্রে আপনার ডিগ্রিভাবে আপনি জন্মগত আপনি জন্মগ্রহণ করেছেন, সেই ক্ষেত্রে আবার আপনার যেটা প্রভাব বিস্তার করবে সেটা হচ্ছে কিছু কিছু সময় দেখবেন আপনার চর্মরোগ কিন্তু আসতে পারে, বা ভাগ্য কিন্তু মানে একটু টালমাটাল কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। কারণ শরীর নিয়ে সেরকম সমস্যা দেখতে পাচ্ছি না বা লক্ষ্য করা যাচ্ছে না। বিবাহ কিন্তু হবে, বিবাহ কিন্তু অবশ্যই করে আপনাকে দেবে, মানে আর্থিক সাফল্য তেমন জায়গাও দেবে। হ্যাঁ, আমি যা লিখেছি তাতেই সাফল্য, যে কর্মই করুন না কেন সেই কর্মক্ষেত্রেই সাফল্য পাবেন। যারা ধরুন কোনো ডাক্তার লাইনে রয়েছেন বা ব্যবসা লাইনে রয়েছেন বা গার্মেন্টসের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, ক্যাটারিংয়ের ব্যবসা করছেন, কোনো গাড়ির ব্যবসা করছেন, কোনো মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন, বা কোনো লটারি যারা ব্যবসা করছেন, বা রাখি মালের ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো বাড়ি ঘরের দালালি যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে সাফল্য দেবে। এবং যারা চাকরি করছেন, যে কোনো চাকরি হতে পারে, স্কুল টিচার হতে পারে, সে একই রকম। যা এবার যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা নতুন কর্মের সাথে মানে নতুন কর্মের যার জন্য যারা পরিকল্পনা করছেন বা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মূলা নক্ষত্র, এই মূলা নক্ষত্রের ক্ষেত্রে মানে কেতুর দশায় আপনার জন্ম, এবং সেই ক্ষেত্রে ধনুতে কিন্তু কেতুকে কিন্তু তুঙ্গি হয়, সেইখানে থাকছে আবার ভাগ্যস্থানে। তার মানে ভাগ্য কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না। ভাগ্য মানে কেতু যতই ওখানে থাকুক না কেন, সেই কেতু ও নবমে কেতু আপনার ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে খুব একটা খারাপ ফল দেয় না। এবং সেখানে আবার মঙ্গল যুক্ত হয়ে গেল, সেখানে দ্বাদশপতি এবং পঞ্চমপতি, সেই ক্ষেত্রে প্রেমের দিক থেকে একটু ডিস্টারবেন্স কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে মূলা নক্ষত্রের ক্ষেত্রে। এই প্রেমের ডিস্টারবেন্স সন্তানের দিক থেকে একটু সমস্যা তৈরি করতে পারে, সেখানে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে, বিদ্যা লাভ কিন্তু আবার পড়াশোনার ক্ষেত্রে দেবে মূলা নক্ষত্র। কারণ এই মূলা নক্ষত্রের ক্ষেত্রে এই রাহু যে নক্ষত্রে থাকছে সেই ক্ষেত্রে মানে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ মানে বিপদ নক্ষত্রে রাহু কিন্তু কানেকশন করে দিচ্ছে এই মূলা নক্ষত্র যাদের জন্মেছেন। এবং কেতু কিন্তু থাকছে আপনার জন্ম নক্ষত্রেই থাকছে কেতু, মানে ভাগ্যে। এই নিজে একটুখানি খাটতে হবে। যাদের মামলা মোকদ্দমায় যারা ছিলেন তারা কিন্তু মামলা মোকদ্দমায় কিন্তু জড়িয়ে যেতে পারেন মূলা নক্ষত্রের থেকে, বা তারা কিন্তু মানে মনে হয় না যে বাড়িঘর খুব একটা করে করেছেন, হয়তো রিজার্ভ হয়ে বসে রয়েছেন, বাড়িঘর করতে হয়তো পারেননি মূলা নক্ষত্রে, সেই ক্ষেত্রে একটা নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে। তবে কর্ম কিন্তু সাফল্য আপনি পাবেন, চেষ্টা করতে পারলে একটু কিন্তু হয়ে যাবে, বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এবার পূর্বাষাঢ়া নক্ষত্রে যদি আসি, সেটা হচ্ছে আপনার কুড়ি নাম্বার নক্ষত্র, তার মানে শুক্রের দশায় জন্ম হচ্ছে আপনার।
তার মানে কি হলো, এই শুক্রের দশায় জন্ম যদি আপনি জন্ম হয়ে থাকে, এই শুক্র ভাইব্রেশন করছে আপনার ক্ষেত্রে পঞ্চমে। আবার রাহু কিন্তু আপনার ক্ষেত্রে শুক্র যদি হয় কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন সাধন নক্ষত্রে কানেকশন করছে, মানে খুবই ভালো ফল বা শুভ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি কিন্তু আপনি করেছেন, ভালো করে দেখবেন লক্ষ্য করে, যারা পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জন্মেছেন ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে, তারা কিন্তু ডেভেলপমেন্ট বা বাড়িঘর কিন্তু অবশ্যই করে আপনি করেছেন, নিজের চারটা খুলে দেখবেন। গাড়ি তারা কিন্তু অবশ্যই করে কিনেছেন। কিন্তু এই নতুন কোনো বন্ধু বান্ধব আপনার জীবনে এসেছে, সেটা ক্ষতিকারক হয়েছে না হানিকারক হয়েছে, সেটা কিন্তু সেই ক্ষেত্রে খারাপ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখানে বন্ধু বান্ধব কিন্তু আপনাকে সাপোর্টেড করবে। কোনো তৃতীয় ব্যক্তির আগমনের জন্যে মানে যদি ঝামেলাও লাগতে পারে, আবার দেখবেন ডেভেলপমেন্ট হতে পারে, সেটা কিন্তু আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। কারণ রাহু কিন্তু আপনাকে কিভাবে হট করে অর্থ দেবে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। এই আপনার ক্ষেত্রে কিন্তু বিবাহ কিন্তু অবশ্যই করে কিন্তু হবে। যারা সন্তান নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলেন, এই সন্তান নিয়ে, তাদের ক্ষেত্রে বলবো, দেখা গেল হয়তো আপনার ক্ষেত্রে পঞ্চম ভাবটা ভালো জায়গায় নেই, পঞ্চমে দেখা গেল আপনার শনি বসে রয়েছে, সেই ক্ষেত্রে সন্তান নিয়ে কিন্তু একটু ডিস্টারবেন্স তৈরি করবে। যারা গাড়ি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু গাড়ি ব্যবসা অবশ্যই করতে পারবেন। যারা টোটো চালাচ্ছেন বা গাড়ি চালাচ্ছেন, বা হয়তো আপনি কোনো চার চাকা চালাচ্ছেন বা দু চাকার ব্যবসা করছেন, যে কোনো গাড়ির ব্যবসা, লোহার ব্যবসা বা ধাতুর ব্যবসা, মিষ্টির ব্যবসা, বা হয়তো কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা, বা হয়তো কোনো মেডিসিনের ব্যবসা, মৎস্য ব্যবসা, বা হয়তো কোনো আপনার লটারি ফাটকার ব্যবসা, লটারি ব্যবসা করছেন, হুম, বা হয়তো কোনো মানে লটারি ব্যবসা বলা যেতেই পারে, বা শেয়ার মার্কেটে যারা করছেন, শেয়ার মার্কেটের সাথে যারা খেলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল দেবে এই শেয়ার মার্কেট থেকে। যেহেতু আপনার রাহু কিন্তু থাকছে তৃতীয়, আপনাকে কিন্তু ফাটকা রোজগার বা ফাটকা ইনকামের একটা কিন্তু কানেকশন তৈরি করছে এই রাহু। এবং রাহু যখনই আপনার সাপোর্ট তৈরি করবে, সেই রাহু কিন্তু আপনার থেকে ডেভেলপমেন্ট অনেকটা কিন্তু করিয়ে দেবে। যারা কোনো সরকারি কর্মচারীর সাথে বা কর্ম করছেন, সেটা হয়তো পারমানেন্ট হয়নি এখন, তাদের ক্ষেত্রে কিন্তু পারমানেন্ট কিন্তু আপনার চাকরির যোগ লক্ষ্য করা যাচ্ছে পূর্বাষাঢ়া লোক মানে নক্ষত্র এবং ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। আপনার ক্ষেত্রে বিবাহ যোগ বা বিবাহ একটা কিন্তু কানেকশন তৈরি করছে। ব্যবসায় হুটহাট করে ইনকাম বা ডেভেলপমেন্ট বা ভাগ্য কিছুটা কেতু কিন্তু নেগেটিভ কিন্তু ফেলতে পারে, কারণ কেতু কেতু থাকবে কেতু নক্ষত্রে, মানে পূর্বাষাঢ়া নক্ষত্রে যদি হিসাব করা যায় আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে, খারাপ ফল দেবে না। কেতু নক্ষত্র যেখানে থাকবে কেতু রবি নক্ষত্রে, কেতু থাকবে নবমে, সেখানে কিন্তু মঙ্গল থাকবে যুক্ত অবস্থায়, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ ফল বা নেগেটিভ ফল লক্ষ্য করা যাচ্ছে না।
এবার এই কেতু বা রাহুর যে সংমিশ্রণে আপনার ক্ষেত্রে এই আসবো উত্তরাষাঢ় নক্ষত্রে রবির মহাদশায় জন্মেছেন যারা, এই রবির ক্ষেত্রে কেতু থাকবে, আপনার রবির নক্ষত্রেই কেতু থাকবে, রবির ঘরেই থাকবে কেতু, এবং সেই রবির নক্ষত্রে মানে বারো নম্বর নক্ষত্রে সে কিন্তু গমন করবে বা প্রবেশ করবে। সেই ক্ষেত্রে আপনার মানে একটা ভালো ভাগ্যোদয় একটা জায়গা দেখাচ্ছে, খারাপ ফল কিন্তু আপনাকে দেবে না। যারা উত্তরাষাঢ় জন্মেছেন এই ধনু রাশি বা ধনু লগ্ন, এ অর্থ সাফল্য, অর্থ সাপোর্ট অবশ্যই করবে, মানে স্ট্রাগল করতে হবে। ধনু লগ্নের ক্ষেত্রে স্ট্রাগল করতে হবে, রাশির ক্ষেত্রে কিন্তু মেন্টালের দিক থেকে মানে আর স্ট্রং হতে হবে, না হলে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন না। মেন্টালের দিক থেকে যারা শনি যেহেতু দৃষ্টি করবে, বৃহস্পতি দৃষ্টি করবে, সেই ক্ষেত্রে ভালো ফল অবশ্যই দেবে। ভালো ধার্মিক গুরু বা গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো লোকের সাথে মানে ভালো ভালো লোকের সাথে পরিচয় বৃদ্ধি করবে, কর্ম লাভ হবে, ব্যবসা ক্ষেত্রে লাভ হবে, যেটা করবেন সেটাতেই আপনি সাফল্য কিন্তু লাভ করতে পারবেন উত্তরাষাঢ় নক্ষত্রের ক্ষেত্রে। এবার এই রবি বা শুক্রের যে কম্বিনেশন, সেখানে কিন্তু রাহুর যে দৃষ্টি থাকবে, সেই রাহুর দৃষ্টি থাকবে আপনার সপ্তমে এবং থাকবে একাদশে এবং থাকবে ফোর্থে। তাদের ক্ষেত্রে বলবো যারা গাড়ি কিনেছেন, গাড়ির ব্যবসা খুবই ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এই গাড়ির ব্যবসা, গাড়ির ব্যবসা, রাখি মালের ব্যবসা, যে কোনো স্টক মার্কেটের ব্যবসা, শেয়ার মার্কেটের ব্যবসা, বা হয়তো আপনি রেডিমেডের ব্যবসা করছেন বা সুতোর ব্যবসা করছেন বা গাড়ির ব্যবসা করছেন, কাঠের ব্যবসা করছেন, লোহা স্টিল যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা ভাগ্য খুবই খারাপ ফল দিচ্ছে, দেখা গেল আপনার কেতু খুব নেগেটিভ জায়গায় রয়েছে, দেখা গেল কেতু আপনার ক্ষেত্রে খুব পজিটিভ জায়গায় রয়েছে, দেখা গেল রাহু আপনার ক্ষেত্রে তুঙ্গি রয়েছে বৃষরাশির ঘরে, আর কেতু রয়েছে আপনার ক্ষেত্রে বৃশ্চিকের ঘরে, আপনাকে অবশ্যই করে ভালো পাওয়া দিয়ে যাবে এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। আর বাকি যে কানেকশন করছে সেটি আপনার ক্ষেত্রে মানে সাফল্য লাভ করা যেতেই পারে। এই যোগাযোগ অবস্থা খুবই বাড়িয়ে দেবে, শরীরে সেরকম সমস্যা নেই, শরীর যেহেতু বৃহস্পতি দৃষ্টি করবে সেখানে মেন্টালের জোর যেমন বাড়বে, শারীরিক একটা মানে ফিজিক্যালের জোর কিন্তু একটা বেড়ে যাবে এবং মনের দিক থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে অর্থভাব কিন্তু খুব শুভ একটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থভাব কিন্তু খুবই শুভ, অর্থ ইনকাম করতে পারবেন বা অর্থ আপনি জমাতেও পারবেন এই দ্বিতীয় ভাব থেকে। এই তৃতীয় ভাব থেকে নতুন নতুন লোকের সাথে পরিচয়, নতুন নতুন লোকের সাথে আপনার মানে কথোপকথন বা দূর দেশ থেকে বন্ধু বান্ধব লাভ করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটা প্রিয়জন মানে লোকের কাছে একটা প্রিয়জন হয়ে উঠবেন আপনি। এবার ফোর্থ নিয়ে যদি আসি, ফোর্থ থেকে থাকছে আপনার শনি, মানে পায়ের দিকে একটু সাবধান থাকবেন। এই গাড়ি বা বাড়ি করার একটা সাফল্য লক্ষ্য করা যাচ্ছে, বাড়ি বা গাড়ি কিন্তু আপনি করতে পারবেন, চেষ্টা যদি একটু করে থাকেন অবশ্যই আপনি করতে পারবেন। যারা গাড়ির ব্যবসা করছেন তারা কিন্তু প্রচুর অর্থ লাভ করতে পারবেন বা প্রচুর ইনকাম করতে পারবেন। গাড়ি বা লোহা যারা ব্যবসা করছেন বা বাড়ি ঘরে যারা দালালি করছেন তারা কিন্তু একটা ভালো সাফল্য লাভ করবেন। এবং এই ফিফথ নিয়ে যদি আসি, বিদ্যাস্থান বা নিজের মনোবল কেমন দেবে, এই ফিফথ হাউস আপনার ক্ষেত্রে মনোবল অবশ্যই বৃদ্ধি করবে। এই যেহেতু কেতু যুক্ত হয়ে যাচ্ছে, একটু স্পিরিচুয়ালের দিকে কিন্তু আপনাকে কানেকশন তৈরি করবে এই কেতু। কেতু থাকছে আপনার ক্ষেত্রে, আবার মানে মঙ্গল থাকছে আপনার ক্ষেত্রে সেই কেতুর সাথে যুক্ত, মানে ভাগ্যস্থানে। সেই ক্ষেত্রে মেন্টালের জোর খুব দেবে, প্রেম প্রীতির জায়গা একটা তৈরি দেবে। এখানে শুক্র কানেকশন করছে, প্রেম দেবে, প্রেম অবশ্যই করে দেবে, প্রেম প্রীতির জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, এই ষষ্ঠ ভাবে আপনার কর্মলাভ বা বাজে কোনো রোগ ব্যাগ কিন্তু আপনাকে দেবে না এই বছর। কর্মের শত্রু কিন্তু আপনার কিছু করতে পারবে না। আপনার আত্মীয় পরিজন সেরকম যেমন মামা বা কাকা, তাদের দিক থেকে খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে একটা মানে উন্নতি অবশ্যই একটা লক্ষ্য করা যাচ্ছে, ভালো ফল আপনি পাবেন। এই সপ্তম ভাব থেকে ব্যবসা ডেভেলপমেন্ট তৈরি করবে, ব্যবসায় উন্নতি তৈরি করবে এবং বিবাহ কিন্তু একটা সুপ্রসন্ন, কারণ আশা করা যাচ্ছে জুন মাসের পর থেকে বিবাহ যোগ কিন্তু একটা সৃষ্টি করবে এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। সেটা কিন্তু অতীব সাফল্য দেবে আপনাদের ক্ষেত্রে, দারুণ সাফল্য, ব্যবসায় সাফল্য দেবে, উন্নতি করবে। অষ্টম ভাব থেকে যদি আসি, কোনো রকম ফাটকায় যদি কানেকশন করি, অষ্টম ভাবে কোনো রকমের কোনো গ্রহ দৃষ্টি নেই, সেক্ষেত্রে আপনার মানে ব্যবসায় বা আর্থিক দিক থেকে খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না, ফাটকা ইনকামের একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য কিন্তু নিজস্বভাবেই করতে হবে। ভাগ্য মাঝে মধ্যে টানাপোড়েন অবশ্যই লেগে থাকবে। ভাগ্যস্থানে আপনার থাকছে কেতু, নেগেটিভের দিক অবশ্যই দিতে পারে, সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এবার কর্মভাব নিয়ে আজ যদি আসি, কর্ম মানে কর্মে দারুণ সাফল্য দেবে। কর্মের জায়গায় শনি দৃষ্টি করবে, সেখানে কর্মের জায়গায় উন্নতি বা ডেভেলপমেন্ট আপনি পাবেন দর্শক বন্ধু। কর্মের দিক থেকে যে মানে খাটতে পারলেই আপনি ইনকাম করতে পারবেন ধনুরাশি ধনুলগ্ন। এবং আয় নিয়ে যদি আসি, ফাটকা আয় দেবে প্রচুর হারে। রাহু বৃহস্পতি, এই রাহু দৃষ্টি করবে আপনার একাদশে, মানে লটারি ফাটকা লটা ইনকাম প্রচুর হারে দেবে। মাঝে মধ্যে হুটহাট করে মানে লটারি কাটতে পারেন, সেটা আপনার মানে জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এবার ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়ভাব কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, একটা মোটামুটি ফল দেবে। খুব একটা নেগেটিভ দেখছি না, খুব একটা পজিটিভও দেখছি না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।